তোমরা দুইজন ইটা জানার পরেও চাইবায় নি আমারে বিয়া করতায় যে আমার বাপ একজন ফেরিওয়ালা, তাইন পার্কো ঘুরি ঘুরি পানি আর চিপস বেচইন। আব্বা, তারা দুইজনও আমারে চায় বিয়া করতা, কিন্তু আমি বুঝরাম না তারা দুইজনর মাঝে কে আমার লাইফ পার্টনার সবচেয়ে বেস্ট অইবো। এখন তুমি আমারে হেল্প করো, তারা দুইজনর মাঝে কে আমার লাইফ পার্টনার সবচেয়ে বেস্ট অইবো?
Are you serious? তুমি তো আগে কুনুদিন কইলায় না তুমার আব্বা একজন ফেরিওয়ালা, ওরকম রাস্তাঘাটো পানি আর চিপস বিক্রি করইন।
নূর, আমরার মাঝে তো ই ব্যাপারে কুনু সময় মাত অইছে না, আর তুমিও আমারে কুনু সময় ই ব্যাপারে জিকাইছো না, এর লাগি আমি তুমারে কিছু কইছি না।
তাইলে কি তুমি আমারে কিচ্ছু কওয়ার প্রয়োজনই মনে করছো না? আর তুমার ড্রেসিং স্টাইল, তুমার চলাফেরা স্টাইল, ইটা দেখিয়া তো লাগছে তুমি একজন রিচ ফ্যামিলির ফুড়ি। তুমার বাপে একজন ফেরিওয়ালা, আমি ইটা আশাও করছি না।
এক মিনিট নূর, আমার আব্বায় যে ই কামটা করইন, এতে কিতা তুমার অসুবিধা আছে?
অবভিয়াসলি, অসুবিধা অইতো না কেনে? আমি যারে বিয়া করতাম, তার বাপ ছোট মোটো একটা কাজ করে।
নূর, তুমি জানো নি, আমার আব্বায় এই কাজ করিয়া আমারে লেখাপড়া করাইছে, আমারে যোগ্য বানাইয়া তুলছে, দিন রাইত পরিশ্রম করছে, যাতে আমি বালা কিছু করতাম পারি, বালা একটা কলেজে ভর্তি অইতাম পারি, যাতে বালা একটা কেরিয়ার করতাম পারি। আর আমার আব্বায় ই কাজ করইন, আমার তো কুনু অসুবিধা নাই, কিন্তু তুমার কিতার অসুবিধা? ও, তুমি তো লজ্জা পাইরায় ওটা ভাবিয়া যে তুমার ওয়াইফর আব্বা একজন ফেরিওয়ালা।
অয়, লজ্জা পাইরাম তো। আমি যে সোসাইটিত থাকি, ই সোসাইটির মানুষ ও সবাই বড়লোক। এরকম ছোট মোটো কাজ যারা করইন, তারা থাকইন না। আর তুমি কিতা জানো নি, আমি যে কলেজে পড়তাম, ইখানো আমি স্ট্যান্ডার্ড মেনটেন করি চলতাম, আর এখনো আমি স্ট্যান্ডার্ড মেনটেন করি চলি। কাইল যখন আমি তুমারে বিয়া করমু, আমি সবাইরে কইতাম নি যে আমার শ্বশুর একজন ফেরিওয়ালা? ঠিকঠাক তো কথাও কইতে পারইন না। আর ড্রেস আপ কিতা পিনছে দেখো।
চুপ করো নূর, তুমার কুনু অধিকার নাই আমার আব্বারে ইনসাল্ট করার।
তুমি আমারে এখন যেতাউ কও না কেনে, ইতা বিষয়ে আগে আমারে জানানির দরকার আছলো।
কিতা অইছে ভাই? তাইন তো সাদিয়ার আব্বা, একটু সম্মান দি মাতউক্কা।
আচ্ছা নূর, তুমার নজরে আমার আব্বায় যে কামটা করইন, ইটা একবারে ছোট। তুমার নজরে কুন কামটা বড়? না মানে, আমি জানতাম চাইরাম তুমার আব্বায় কিতা কাম করইন। I just want to know, আমি জানতাম চাইরাম তুমার আব্বায় কুন কাজটা করিয়া তুমারে বড় করি তুলছে, তুমারে যোগ্য করিয়া তুলছইন যাতে তুমি বড় সোসাইটিত থাকতে পারো, বালা কলেজো পড়তে পারো। কও, আমি হুনি।
For your kind information, আমার আব্বা ওয়েল সেটল বিজনেসম্যান। ই শহরো তানর নামডাক অনেক আছে। আর আমি ভাবছিলাম তুমারে আমি ডেট করি বা বিয়া করি, আমার স্ট্যান্ডার্ডর বরাবর যাইবো, এত লোয়ার স্ট্যান্ডার্ড থাকি না।
এখন তো আমি জানিলাইছি তুমি lower middle standard থাকি আইছো। এখন তুমারে আমি সত্যি কথা কইলাই, আমি তুমারে কুনু সময় বালা পাইছি না। আমি মনে করছি তুমি রিচ ফ্যামিলি থাকি উঠি আইছো, হাই স্ট্যান্ডার্ড। ইতার লাগি আমি তুমার লগে ডেট করতে চাইছি। তোর লগে তো আমি ভালোবাসার নাটক করছি, কারণ তোর লগে অনেক টেকা পয়সাও আছে, সাথে তুই সিঙ্গেলও আছস। ওটার লাগি আমি তোর লগে ডেট করছি। বিয়ার পরে সব সম্পত্তির মালিক তুই অইযিবে, কয়েকদিন পরে আমার নামে মালিকানা আনলি।
নূর, তার মানে তুমি আমার টেকারে বালা পাইছো?
হুনো, একটা কথা কই, আজকালকার দিনো কেউ মানুষরে বালা পায় না, বালা পায় টেকারে।
আরে ভাই, চুপ করো। সাদিয়া তাইর আব্বার লগে খাড়াইছে, অন্তত তাইর আব্বার সামনে ইলা মাত ঠিক নায়।
হুনো ভাই, তুমার যুদি অত মায়া দরদ উতলিয়া পড়ে, তাইলে তুমি বিয়া করো না ফেরিওয়ালার ফুরিরে।
নূর, ইটা কুনু ছোট কাজ নায়। আর আমি পাক্কা সময় থাকি ফলো কররাম। তুমি আমার আব্বারে যা ইচ্ছা তা কইরায়, তুমি আমার আব্বারে ইলাখান অপমান করতে পারো না। আচ্ছা, আমার একটা কথা কও চাই, তুমার আব্বা কিতা শুরু থাকিউ কিতা বড় বিজনেসম্যান আছলা নি? না শুরু থাকি তাইন আস্তে আস্তে বড় অইছইন আর আইজ অউ পজিশনো আইয়া তাইন দাঁড়াইছইন?
এরে, বারবার কইরাম, আমার আব্বারে ইতা বিষয়ে ঢুকাইও না।
ঠিক আছে, তার মানে ওটাও তুমার শেষ ডিসিশন যে তুমি আমারে বিয়া কররায় না। নিজাম, তুমি তো অত সময় ধরি সবতা হুনলায়, তুমি কিতা সবতা জানিয়া হুনিয়া কিতা আমারে বিয়া করবায় নি যে আমার আব্বা একজন ফেরিওয়ালা? তুমার কিতা আমারে বিয়া করতে বা সংসার করতে তুমার কুনু অসুবিধা অইতো না?
সাদিয়া, ইতা বিষয়ে আমার কুনু সমস্যা নাই। আমি জানি একজন বাবায় তার সন্তানর লাগি কিতা না করে, যেটা করার নায় ওটা করে, যাতে একটা সন্তান জীবনে অনেক সফল অইতো পারে। আর একটা জরুরি নায়, বাপর পরিচয় যে সন্তানর পরিচয় অইতো, সন্তানর পরিচয় তো বাপর পরিচয় অইতো পারে। আর আমার কুনু সমস্যা নাই, আঙ্কেলে যে কাজ করইন, আমি তুমারে বিয়া করমু, আমার কুনু আফসোস থাকতো না। সাদিয়া, আমি তুমারে বালা পাই, আমি তো কুনু সময় জিকা করছি না তুমার আব্বায় কিতা করইন, তুমার বাড়ি কুনানো, তুমার বাড়িত কে কে আছইন। আমি তুমারে বালা পাইছি, তুমার থাকি যেরা দূরই থাকইন, তারারে লইয়া আমার কুনু অ্যালার্জি নাই।
যত সব নাটকর কথা।
মাইগো, তোর লাগি আমি সঠিক ফুয়া পাইলিছি। তোর লাগি সঠিক ফুয়া অইলো নিজাম। তার মাঝে পারিবারিক শিক্ষা আছে। আর হে তো অইছে বড়লোকর ফুয়া। তুই কত বড় বড়লোকর ফুয়া রে? এই তোর বাপ কত বড় লোক? তুই আমারে চিনস? আমার সম্পর্কে তোর ধারণা আছে? আমার কত হাজার হাজার কোটি টাকার সম্পত্তি পড়ি রইছে। আমি কত বড় মাপর মানুষ তুই জানস? আমি যেটাও করছি না নি, আমার ফুরির বালার লাগি করছি, যাতে আমার ফুরির জীবনটা নষ্ট হয় না। কারণ যে আমার ফুরিরে বিয়া করবো, হে যাতে বালা মানষর ফুয়া হয়, আমার ফুরিরে সুখে রাখতো পারে। ইতা সব আছিল আমার সাজাইল নাটক। তুই কিতা মনো করছস আমি ঘুরিয়া ঘুরিয়া ফেরি করি নায় নি? সব আছিল আমার ফুরির ফিউচারর লাগি, যাতে আমার ফুরির জীবনটা ধ্বংস হয় না।
তুই হয়তো আমারে জানোস না, তোর বাপে আমারে বালা করি চিনে। আমি কবির চৌধুরী, চৌধুরী অ্যাসোসিয়েটের মালিক।
এক মিনিট, আপনি কিতা অউ চৌধুরী অ্যাসোসিয়েটর মালিক কবির চৌধুরী নি?
Yes, he is my father, Kabir Chowdhury, Chowdhury অ্যাসোসিয়েটর মালিক।
অয়, আমি কবির চৌধুরী। আর আমার অকটা ভাবিয়া গর্ব অর যে আমার ফুড়ি আমার উপরে ভরসা রাখতে পারছে, তার জীবন সঙ্গী খুঁজিয়া দেওয়া লাগি। আর আমি জীবন সঙ্গী খুঁজিয়া দিছি, তবে তুই না, নিজাম।
I am really very sorry, sir.
ব্যাস, অনেক অইছে, আর না। তুই এই মুহূর্তে অন্তনে বারইয়া যা। তুই আমার ফুড়ির যোগ্য নায়। তুই অইছস একটা চিটিংবাজ, বাটপার ফুয়া। আর আমার ফুড়িরে এমন ফুয়ার লগে বিয়া দিতাম নায়। তুই বারইয়া যা, যা বারইয়া।
Sir, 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 please sir, আমার একটা কথা শুনুন।
Get out from here, get out. আর নিজাম, আমার অউ অবস্থা দেখিয়াও যে তুমি জানিয়া হুনিয়া আমার সাদিয়ারে মানিয়া নিছো, এটা আমার খুব ভালা লাগে। তোমার আব্বা আম্মায় তোমারে খুব সুন্দর একটা শিক্ষা দিছে। আর আমি খুব খুশি অইমু যদি তুমি আমার ফুড়ি সাদিয়ারে বিয়া করো।
Thank you so much, uncle. আমি তো আপনার প্ল্যানর ব্যাপারে কিচ্ছু জানতাম না। আর আপনার কাছে কিতা আছে কিতা না, ইতা আমার কিচ্ছু যায় না আঙ্কেল। আমি তো শুধু সাদিয়ারে ভালা পাই। আমি আমার জীবন সঙ্গিনী হিসাবে সাদিয়ারেউ চাই, বাস অতটুকু।
ঠিক আছে বাবা, আমি আগামী কাইলউ আমার ফুড়ি সাদিয়ার সম্বন্ধ লইয়া তোমার মা বাবার গেছে আমি নিজে যাইমু।
ঠিক আছে আঙ্কেল।
আব্বা, আমরা ইনো বই রইছি কেনে? চলো যাই।
আটো গো মাই।